আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব চার বিভাগে নতুন কমিশনার দিল সরকার চার বিভাগে নতুন বিভাগীয় কমিশনার নিয়োগ দিয়েছে সরকার খুলনা রাজশাহী সিলেট চট্টগ্রাম বিভাগে নতুন নির্বাচন কমিশনার নিয়োগ দেয়া হয়েছে আজ মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর সন্ধ্যায় জনপ্রশাসন মন্ত্রণালয়ে জারি করা এক প্রজ্ঞাপনে সব তথ্য জানানো হয় এরপর জানাব রাষ্ট্রপক্ষের আইনজীবী নিহত ফেসবুক স্ট্যাটাস দিয়ে যা বলেন শারজিস এবং হাসনাত সনাতন জাগরণী মঞ্চের মুখপাত্র কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর সময় তার সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘর্ষের সময় সরকার পক্ষের এক আইনজীবী নিহতের বিচার নিশ্চিতের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ আজ মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এসব কথা বলেন তিনি এদিকে আটান্ন বছর আগে যেভাবে ইস্কনের যাত্রা শুরু হয় এটি কি বিশ্বে নিষিদ্ধ সংঘ ইস্কন ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসনের বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামিত সংঘের যাত্রা শুরু হয় আটান্ন বছর আগে আর বাংলাদেশে এই সংঘটি কবে থেকে যাত্রা শুরু করলো এ ব্যাপারে বিস্তর একটি সংবাদ জানাবো আপনাদের বন্ধুরা সঙ্গেই থাকুন এবারে জানাব খুলনায় শিক্ষার্থী এবং ইস্কন সদস্যদের পাল্টাপাল্টি বিক্ষোভ দেশের সাম্প্রতিক অস্থিতিশীল পরিস্থিতির জন্য আওয়ামী ও দলটির দোসরেরা ইস্কনকে দায়ী করে খুলনায় শিক্ষার্থীদের বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে সময় ইস্কন নেতা কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে বিক্ষোভ করেছে ইস্কনের নেতাকর্মীরা এবারে জানাব চলমান সমস্যা সমাধানে প্রয়োজন নির্বাচন বললেন মির্জা ফখরুল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন সবাইকে ধৈর্য ধরতে হবে সরকার ব্যর্থ হলে দেশ ব্যর্থ ব্যর্থ হয়ে যাবে হলে দেশ আবার অন্ধকারে নিমজ্জিত হবে সংবাদপত্রের উপর আঘাত হচ্ছে গণমাধ্যমের উপর ভয়াবহ আক্রমণ হচ্ছে কিছু সংখ্যক হটকারী কিছু সংখ্যক উস্কানিদাতা গণমাধ্যমের উপর হামলা করে পরিস্থিতি নষ্ট করছে এসব কাজকে আত্মহননের পথ বলে সরে আসার আহ্বান জানান তিনি এবং সর্বশেষ জানাব চিন্ময় দাসের গ্রেপ্তার পশ্চিমবঙ্গের বিধানসভায় বিজেপির বিক্ষোভ হজরত শাহজালাল বিমানবন্দর থেকে বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ইস্কন নেতা দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের প্রতিবাদে ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভায় বিক্ষোভ করেছে ভারতীয় জনতা পার্টি বিজেপি আজ কৃষ্ণদাস ব্রহ্মচারীর ছবি লাগানো প্লেকার্ড নিয়ে স্লোগান দিতে দেখা যায় বিধানসভার বাইরে বেরিয়ে আসেন বিধায়কেরা বিধায়করা সেই পোস্টারে লেখা চিনময় নিঃসত্ব মুক্তি চাই দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত চার বিভাগে নতুন কমিশনার দিল সরকার চার বিভাগে নতুন বিভাগীয় কমিশনার নিয়োগ দিয়েছে সরকার খুলনা রাজশাহী সিলেট ও চট্টগ্রাম বিভাগে নতুন কমিশনার নিয়োগ দেওয়া হয়েছে মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর সন্ধ্যায় জনপ্রশাসন মন্ত্রণালয় জারি করা প্রজ্ঞাপনে সব তথ্য জানানো হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগের অতিরিক্ত সচিব সংযুক্ত মোহাম্মদ ফিরোজ সরকারকে খুলনায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক অতিরিক্ত সচিব খন্দকার আজিম আহমেদকে রাজশাহীতে শেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা পদোন্নতিজনিত অতিরিক্ত সচিব খান মোহাম্মদ রেজাউন্নবীকে সিলেট এবং স্বাস্থ্য সেবা বিভাগের অতিরিক্ত সচিব সংযুক্ত ড মোহাম্মদ জিয়াউদ্দিনকে চট্টগ্রামের বিভাগীয় কমিশনার নিযুক্ত করা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন দুই শাখার উপসচিব আমিনুল ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে চার বিভাগীয় কমিশনার নিয়োগের তথ্য জানা গেছে রাষ্ট্রপক্ষের আইনজীবী নিহত ফেসবুক স্টাটাল দিয়ে যা বলেন হাসনাত এবং সার্জিশ সনাতন জাগরণী মঞ্চের মুখপাত্র চিন্ময়কৃষ্ণ দাসকে কারাগারে পাঠানোর সময় তার সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘর্ষের সময় সরকার পক্ষের এক আইনজীবী নিহতের বিচার নিশ্চিতের দাবি জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এসব কথা বলেন তিনি ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন আপনারা ধৈর্য ধরুন শান্ত থাকুন নিজেরা আইন হাতে তুলে নেওয়ার দরকার নেই দয়া করে কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবেন না আমাদের বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ আমরা কোনোভাবেই আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হতে দেব না পাঁচই আগস্টের পর থেকে একটি মহল উদ্দেশ্য প্রণোদিত হয়ে আমাদের দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য ক্রমাগত চক্রান্ত করে যাচ্ছে দয়া করে নিজেরা নিজেরা কোন্দলে জড়িয়ে কুচকটি এই মহলে হীনসর যন্ত্র বাস্তবায়নের পথ তৈরি করে দেন না চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়ে তিনি বলেন এই হত্যার বিচার নিশ্চিত করতে হবে কোনো নির্দিষ্ট সংগঠনে হত্যাকাণ্ডে জড়িত থাকলে সেই সংগঠনের বিরুদ্ধেও ব্যবস্থা নিশ্চিত করতে হবে আপনারা শান্ত থাকুন সতর্ক থাকুন এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমানক শারজিস আলম বলেন ধর্মকে টুল হিসেবে ব্যবহার করে কোনো ব্যক্তি সন্ত্রাসী গোষ্ঠী বা সন্ত্রাসী সংগঠন যদি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে সেসব সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে যেই জড়িত থাকুক না কেন খুনের সর্বোচ্চ শাস্তি চাই ষড়যন্ত্রকারীদের বিন্দুমাত্র সার নয় বেশি সার পেলে মাথায় উঠে নাচবে এ সময় তিনি আর বলেন উগ্রবাদী বিচার তার ধর্ম দেখে না উগ্রপন্থীরা দেখে হবে এর আগে মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর বিকেলে চট্টগ্রাম আদালত প্রাঙ্গনে বাংলাদেশ সনাতন জাগরণী মঞ্চের মুখপাত্র অধ্যক্ষ কৃষ্ণ দাস ব্রহ্মচারী সমর্থকদের হামলায় চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম আলিফ নিহত হয়েছেন আটান্ন বছর আগে যেভাবে ইস্কনের যাত্রা শুরু এটি কি বিশ্বে নিষিদ্ধ সংঘ ইস্কন ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসের বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামিত্ত সংঘের যাত্রা শুরু হয় আটান্ন বছর আগে এই প্রতিষ্ঠাতা আশ্চর্য ছিলেন অভয়চরণাবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাত যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে উনিশশো সালে ১৩ জুলাই এই সংগঠনে যাত্রা শুরু হয় ইস্কন মূলত বৈষ্ণব ধর্মের একটি অংশ এবং ভগবান কৃষ্ণকে কেন্দ্র করে তাদের ধর্মীয় এবং আধ্যাত্মিক কার্যক্রম পরিচালিত হয় ভক্তিযোগ বা কৃষ্ণ ভাবনামিত সংস্কৃতির হাজার হাজার বছর ধরে শুধুমাত্র ভারতবর্ষের মধ্যেই সীমাবদ্ধ ছিল কিন্তু শ্রী প্রভুপাতের অক্লান্ত চেষ্টায় এই অনন্ত জ্ঞানের ভাণ্ডার বিশ্ববাসীর সামনে উন্মুক্ত হয়ে যায় লাখো মানুষ অনুসারী হয়ে যায় বর্তমান বিশ্বের একষট্টিরও বেশি দেশে সক্রিয় রয়েছে সংস্থাটি এটির প্রধান কার্যালয়ের মধ্যে রয়েছে মন্দির নির্মাণ ধর্মীয় উপদেশ দেয়া ভক্তি কার্যক্রম এবং দাতব্য সংস্থা পরিচালনা করা বাংলাদেশে যাত্রা বাংলাদেশে ইস্কন খুবই সক্রিয় এবং দেশ জুড়ে বেশ কয়েকটি মন্দির পরিচালনা করে সত্তরের দশকে শুরুতে এই দেশে সংগঠিত কার্যক্রম শুরু হয় রাজধানী ঢাকার স্বামীবাগ মন্দির যা বর্তমানে স্কনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচালিত হচ্ছে এটি সংগঠনটির প্রথম কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম ইস্কন বাংলা তাদের শাখা তাদের বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক কার্যক্রম পরিচালনা করে যেমন ধর্মপ্রচার মন্দির পরিচালনা এবং বার্ষিক রথযাত্রা উৎসবের আয়োজন স্বামীবাগ মন্দিরের ভক্তরা নিয়মিত কৃষ্ণ মহামন্ত্র জপ করেন এবং ভগবানের সেবা করে থাকেন বাংলাদেশ ছাড়াও ইস্কন যুক্তরাষ্ট্র ভারত যুক্তরাজ্য রাশিয়া অস্ট্রেলিয়া কানাডা ব্রাজিল দক্ষিণ আফ্রিকা কেনিয়া মালয়েশিয়া সহ আরো অনেক দেশে সক্রিয় রয়েছে তবে বেশ কয়েকটি দেশে ইস্কন নিষিদ্ধ রয়েছে তার মধ্যে সিঙ্গাপুরে ইস্কন নিষিদ্ধ রয়েছে চিন্ময় গ্রেপ্তার এবং বাংলাদেশে বিক্ষোভ সোমবার পঁচিশে নভেম্বর ইস্কন বাংলাদেশের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের ঘটনা হিন্দু সম্পদায় এবং ইস্কনের ভক্তদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হয়েছে তিনি বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নিপীড়নের বিরুদ্ধে সরব ছিলেন এবং তার অধিকারের পক্ষে শান্তিপূর্ণ আন্দোলনের নেতৃত্ব দেন মামলার অভিযোগে আরো বলা হয়েছে এই কার্যক্রমের মাধ্যমে ইস্কোন রাষ্ট্রকে অকার্যকর করা ষড়যন্ত্র করেছে চিন্ময় কৃষ্ণ দাস ছাড়াও আরো আঠারো জনের বিরুদ্ধে রাষ্ট্রদোহিতার মামলা করা হয় আইন প্রয়োগকারী একাধিক সংস্থা এসব অভিযোগ ভিত্তিতে তদন্ত শুরু করে দিয়েছে এবং কয়েকজনকে গ্রেপ্তার করা হয় মামলাটি দণ্ডবিধির বিভিন্ন ধারায় দায়ের করা হয়েছে যার মধ্যে রয়েছে রাষ্ট্রদ্রোহের অভিযোগ ধারা একশো বিশ বাইশ চব্বিশ বাই ক একশো তিপ্পান্নশো নয় ও একশো চৌত্রিশ এ মামলাটি চট্টগ্রামে বিশেষ করে সনাতন সম্প্রদায়ের মধ্যে চরম বিতর্ক বিক্ষোভের জন্ম দিয়েছে ইস্কন কোন দেশে নিষিদ্ধ ইস্কন কিছু দেশে নিষিদ্ধ বা এদের কার্যক্রম সীমাবদ্ধ করা হয়েছে তবে অধিকাংশ এটি সাধারণত স্থানীয় রাজনৈতিক বা ধর্মীয় মতাদর্শের সঙ্গে সংঘর্ষের কারণে আরোপ করা হয়েছে রাশিয়ার কয়েকটি অঞ্চলে ইস্কনের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে বিশেষ করে তাদের শাস্ত্র ধর্মীয় বই বিতরণে বিতর্ক চরমে উঠেছে কাজাকাস্তানে এবং নিমি স্থানের মতো এশিয়ার দেশগুলোতে ইস্কনের কার্যক্রমের উপর কঠোর নজরদারি জারি করা হয়েছে কিছু মুসলিম অধ্যুষিত দেশে ইস্কনের কার্যক্রমে বাধা দেওয়ার অভিযোগ রয়েছে তবে নিষিদ্ধ করা হয়নি ইসকন বিশেষত হিন্দু বা সনাতনদের ধর্মীয় একটি প্রতিষ্ঠান যার মূল হল বাংলাদেশে জাতুপতাকার অবমাননা করা